তো দাদা ভাই, আমরা যে এটা ফিল্টারটা আছে, আমরা এটা পরিষ্কার করলাম, তো এবার আমরা ফিটিং করে দেবো। প্রেসারটাও ঠিক আছে, অসুবিধা নাই ফিল্টারও। তারপরে গাড়িটা স্টার্ট দেবো, তারপরে আমরা কাস্টমারকে গাড়ি ডেলিভারি।
BIKE HOSPITAL চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি বিধান মাহাতো, তোমরা দেখছো BIKE HOSPITAL YouTube channel.
দাদা ভাই, এটা XL 100 bs6। তো এই গাড়িটার সমস্যা হচ্ছে গাড়িটা চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে। কোনো সময় বাম্পারে স্লো করলে গাড়িটা বন্ধ, মাল ফাংশন লাইটটা যেটা সিগন্যাল লাইটটা দেখাচ্ছে, এটা স্টার্ট করলে চাবিটা লাইটটা বন্ধ হয়ে যায়। তো এখানে কোনো আমাদের কোনো ইস্যুর কোনো সিগন্যাল দিচ্ছে না। তো দেখো, আমি কোনো ব্রেক ব্যবহার করছি না, খালি সেলফ ব্যবহার করছি। তো গাড়িটার মধ্যে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। XL 100 bs6 যতগুলো সেলফ ECG start system আছে, সব সিস্টেম হচ্ছে ব্রেক না দাবলে সেলফ কিন্তু ব্যবহার করা যাবে না, মানে সেলফ নেবে না। তো তাহলে সবার প্রথম দেখবো আমরা যে ব্রেকের যে এই যে কানেকশানটা আছে, আমরা হেডলাইটটা খুলবো, হেডলাইটটা খুলে দেখবো যে ডাইরেক্ট এই আমার কানেকশানটা প্রথমে কাটবো, ব্রেকের কানেকশানটা কাটবো, তারপর দেখবো আমাদের সমস্যাটা দূর হচ্ছে কি হচ্ছে না। তো আমাদের দেখো, এটা যে আমাদের কার সমস্যাটা হচ্ছিলো ব্রেকের জন্য, এ দেখো ব্রেকের যে এখানে আমাদের যেরকম ব্রেক দাবি, দেখো এটা যেটা পয়েন্ট আছে, এটা আমাদের এটা দাবাইন যাচ্ছিলো না, যেন আমাদের মানে ব্রেক না দাবায় গাড়ি স্টার্ট হচ্ছিলো। তো এখন সমস্যা হচ্ছে গাড়িটা অনেক দূর চলার পর সমস্যাটা দেখা যাচ্ছে। দেখো আমাদের কিলোমিটার কত চলেছে গাড়ি, দেখো 7837 কিলোমিটার এখন পর্যন্ত গাড়িটা চলেছে। তো সবার প্রথম আমরা সব কিছু দেখলাম, আমরা যেটা ফুয়েল পাম্পের যেটা প্রেশার আছে, প্রেশারটা আমরা চেক করলাম, প্রেশারটাও ঠিক আছে। O2 sensor, oxygen sensor check করলাম, এটাও ঠিক আছে। আমরা ব্লুটুথ ডিভাইস যখন আমরা কানেক্ট করে দেখছি, এখানে কোনো ইস্যু কোনো ফল্ট দেখাচ্ছে না। এটার সাহায্যে আমাদের টাঙ্কিতে হাওয়া টানে, সেটা আমাদের এখান থেকে হাওয়া নিয়ে এই ফিল্টার থেকে আমাদের টাঙ্কিতে চলে যায়। তো এটা আমাদের পরিষ্কার করতে হবে, এই জন্য আমাদের গাড়িটার সমস্যা। 30-40 কিলোমিটার চলার পরে এই সমস্যাটা দেখা দিচ্ছে, এটার জন্য আমাদের সমস্যা রয়েছে। এটা আমরা ফিল্টারটা পরিষ্কার করব আর লাগা দেবো, তাহলে আমাদের কাজটা সাকসেস হয়ে যাবে। তো দাদা ভাই, আমরা যে এটা ফিল্টারটা আছে, আমরা এটা পরিষ্কার করলাম। তো পরিষ্কার করে এবার আমরা ফিটিং করে দেবো। তো তারপরে আমরা আপডেট করবো, তারপরে গাড়িটা স্টার্ট দেবো। তারপর সেটা হচ্ছিলো অনেক দূর চলার পর সমস্যাটা দেখা দিচ্ছিলো। সমস্যা কীরকম, গাড়িটা হয়তো 30 কিলোমিটার 40 কিলোমিটার চলার পর গাড়িটা হঠাৎ বন্ধ হয়ে যায়, স্লো করলে কোনো বাম্পারে পাশে বন্ধ হয়ে যাচ্ছে, আবার সঙ্গে সঙ্গে সেলফ দিলে স্টার্ট হয়ে যাচ্ছে। ইয়ার যে সমস্যাটা ছিল, এটা ব্লুটুথ ডিভাইস যখন কানেক্ট করে দেখলাম, আমাদের কোনো সমস্যা কিন্তু কাজ কোনো দেখাচ্ছিল না, ইস্যু কোনো ফল্ট দেখাচ্ছিল না। আমরা তেলের প্রেশার চেক করলাম, মিটার দিয়ে প্রেশার চেক করলাম, তেলের প্রেশার ঠিক আছে। এটা যখন আমরা 2-5 কিলোমিটার চালাচ্ছিলাম তখন অসুবিধা হচ্ছিল না, এই কারণের জন্য আমাদের ফিল্টারটা পুরো জাম ছিল। এটা ধরো এখান থেকে এয়ার নিচ্ছে এবং এয়ার কানেকশানটা আছে, ওই কানেকশানে তোমার টাঙ্কিতে হাওয়াটা যাচ্ছে, সেই কারণের জন্য ঠিকঠাক এটা সাপ্লাই দিতে পারছিল না। এই জন্য অনেকটা চলার পর গাড়িটার সমস্যা দেখা দিচ্ছিলো। তো আমাদের যে সমস্যা ছিল সেই সমস্যাটা আমরা দূর হয়ে গেছে, আমরা সম্পূর্ণভাবে এটা ক্লিন করেছি বা পরিষ্কার করেছি। এবার আমরা সম্পূর্ণ ফিটিং করব। তারপর আমরা পাম্পের যে জ্যাক খোলা আছে, ফুল ব্লুটুথ ডিভাইস দিয়ে আপডেট করে দেবো, তারপর আমরা ফিটিং করে দেবো। সম্পূর্ণ ফিটিং করার পর গাড়িটা আমরা চালিয়ে নিব। তো দাদা ভাই, আমাদের গাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার সম্পূর্ণ ফিটিং করছি। ভাই, ভিডিওটা দেখার জন্য যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন।